আসসালামু আলাইকুম, শুভ সকাল সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বৈশাখী টিভির নিয়মিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান সবার ডাক্তারে। অনুষ্ঠান সঞ্চালনে আপনাদের সাথে আছি আমি ডাক্তার মোহাম্মদ রাজীব আল আমিন। আমাদের সবার ডাক্তার অনুষ্ঠানটির মূল লক্ষ্য উদ্দেশ্যই হচ্ছে সাধারণ জনগণের মধ্যে স্বাস্থ্য বিষয়ক সচেতনতা তৈরি করা এবং স্বাস্থ্য বিষয়কে নিয়ে সামাজিক বিভিন্ন কুসংস্কার আছে তা প্রতিহত করা, অপচিকিৎসা এবং অপচিকিৎসকদেরকে প্রতিহত করা। আমাদের সবার ডাক্তার অনুষ্ঠানটি পরিবেশিত হচ্ছে মেডিকমের সৌজন্যে। আমরা প্রতিদিনই চেষ্টা করি একটি করে স্বাস্থ্য বিষয়ক সমস্যা নিয়ে আলোচনা করার জন্য এবং আমাদের সাথে উপস্থিত থাকেন একজন করে বিশেষজ্ঞ অতিথি চিকিৎসক। সেই আলোকেই আমাদের সাথে আজকে উপস্থিত আছেন দেশের স্বনামধন্য cancer গবেষক অধ্যাপক ডাক্তার হাবিবুল্লাহ তালুকদার রাসকিন স্যার, যিনি বর্তমানে বিভাগীয় প্রধান প্রিভেন্টিভ অনকোলজি এবং প্রকল্প সমন্বয়কারী হিসেবে কাজ করছেন গণস্বাস্থ্য cancer হাসপাতালে। আমি অধ্যাপক ডাক্তার হাবিবুল্লাহ তালুকদার রাসকিন স্যারকে বৈশাখী টিভির সেটে স্বাগত জানাচ্ছি এবং সবার ডাক্তার অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা অভিনন্দন জানাচ্ছি।
ধন্যবাদ বৈশাখী টিভিকে আমাকে ডাকার জন্য।
যেহেতু স্যার প্রিভেন্টিভ অনকোলজির অধ্যাপক এবং আপনারা সবাই জানেন বাংলাদেশে যে কয়জন মানুষ cancer সচেতনতা বিষয়ে গবেষণা করছেন স্যার তার পুরোধা মানুষ। আমরা স্যারের সাথে আজকে আলোচনা করব সামগ্রিক cancer সচেতনতা নিয়ে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি ফোন করে আপনারা স্যারের সাথে সরাসরি কথা বলতে পারবেন। আমরা আমাদের কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যেতে চাচ্ছি। প্রথমেই আমি অধ্যাপক ডাক্তার হাবিবুল্লাহ তালুকদার রাসকিন স্যারের কাছে জানতে চাইবো, আসলে স্যার cancer তো আমরা আরও যখন ছোটোবেলা ছিলাম শুনতাম যখন cancer হয় তখন কোনো অ্যান্সার থাকে না, cancer হলে মানুষের জীবন প্রায় শেষ, জীবন প্রদীপ নিবেই যাবে, এরকম একটা কথা চিন্তা করা হয়। সেই ক্ষেত্রে সারা পৃথিবীতে তো cancer এর অবস্থা ভয়াবহ আমরা জানি, বাংলাদেশের বর্তমানে cancer এর অবস্থা কতটুকু ভয়াবহ?
ধন্যবাদ। মানে অবস্থা বলতে যদি আমরা বোঝাতে চাই যে cancer এর মানে বিস্তারটা কেমন, মানে এই যে cancer লোড বা এটা কেমন, সেটা তো অবশ্যই সারা পৃথিবীতে যেমন অনেক বেড়ে গেছে, আমাদের দেশেও বেড়ে গেছে।
জি স্যার, জি স্যার,
যেমন আমাদের আন্তর্জাতিক যে সংস্থাগুলো কাজ করে সারা বিশ্বের বিভিন্ন দেশের cancer পরিসংখ্যান নিয়ে বা গবেষণা নিয়ে, আইএআরসি নামের একটা প্রতিষ্ঠান, তারা একটা গ্লোবোক্যান নামে একটা সব মানে একটা ডেটাবেস তারা করেছে পরিসংখ্যানের। সেখান থেকে বাংলাদেশ সম্পর্কে বলা আছে সর্বশেষ যে তথ্যটা, যে বাংলাদেশে প্রতি বছর নতুন করে এক লাখ সাতষট্টি হাজার মানুষ cancer এ আক্রান্ত হয়, নতুন করে আক্রান্ত হয়, এবং এক লাখ সতেরো হাজার মানুষ প্রতি বছর মারা যায়। এটা হলো আন্তর্জাতিক সংস্থার হিসাব। তো সেই হিসাবে তো অবশ্যই এটা একটা মানে চিন্তার বিষয়, বড় চিন্তার বিষয়।
আবার যদি আমি বলি যে cancer এর যে নিয়ন্ত্রণ, মানে আমরা যদি cancer কে নিয়ন্ত্রণ করতে চাই, আমরা সবাই সবসময় বলি cancer চিকিৎসার কথা, আসলে শুধু চিকিৎসা দিয়ে আবার এর এই রোগটাকে নিয়ন্ত্রণ করা সম্ভব না। তো এখানে আমাদের এখানে প্রতিরোধের কথা বলি, মানে প্রাথমিক প্রতিরোধ যাতে না হয় cancer, আবার হয়ে গেলে যেন খুব প্রাথমিক অবস্থায় বা সূচনায় ধরা পড়ে, আর্লি ডিটেকশন বলি আমরা, cancer স্ক্রিনিং বলি, এটা হয়তো সুযোগ পেলে একটু বলবো পরে।
স্যার
আর পাশাপাশি এর সাথে চিকিৎসা, এবং যাদের চিকিৎসা দিয়ে নিরাময় করা সম্ভব না এমন কিছু ক্ষেত্র আছে যেগুলিকে আমরা বলি পেলিয়েটিভ কেয়ার বা প্রশমন সেবা।
জি স্যার।
এই যে চারটা প্রধান রাস্তা বা অ্যাপ্রোচ যদি আমরা বলি কিভাবে cancer নিয়ন্ত্রণ করা যায়, এক্ষেত্রে কিন্তু সারা পৃথিবীতে অনেক অনেক উন্নতিও হয়েছে।
আচ্ছা।
একদিকে যেমন রোগীর সংখ্যা বাড়ছে আমাদের জীবনযাপনের নানা পদ্ধতির কারণে, নানান পরিবর্তনের কারণে, আবার চিকিৎসা বিজ্ঞানের অনেক অভাবনীয় উন্নতিও হয়েছে। তো চিকিৎসা এখন cancer রোগী যে নো অ্যান্সার আমরা বলবো না, আমাদের কাছে অনেক অ্যান্সার আছে এখন, cancer এর অনেক অ্যান্সার আছে। তারপর চিকিৎসা বলতেছি, প্রতিরোধ, নিয়ন্ত্রণ, আর্লি সূচনা, নির্ণয়, সব কিছুতেই। তো বাংলাদেশেও এই এই যে পরিবর্তন বা এই উন্ন এই যে উন্নতি চিকিৎসা বিজ্ঞানের, সেটা কিন্তু বাংলাদেশেও তার আওতার বাইরে না।
আচ্ছা।
বাংলাদেশে যদি আমি বলি, আমি তো cancer ইনস্টিটিউটে এখানে তিরিশ বছর ছিলাম, একদম সেই শুরু থেকে নব্বইয়ের দশকের শুরুতে আমি জয়েন করি এবং দুই হাজার বাইশ সালের শেষের দিকে আমি এখান থেকে অবসরে যাই। তো আমার দেখা যদি সেটা বলি যে বাংলাদেশে আমি ওই সময় যখন আমরা যোগ দিই এই সাবজেক্টে, তখন যে অবস্থাটা ছিল cancer চিকিৎসার, তো সেখান থেকে আমরা অনেক অগ্রসর হয়েছি।
আচ্ছা,
যেমন আমি চিকিৎসা চিকিৎসার কথাকে বলি, cancer চিকিৎসার যে বিভিন্ন প্রধান যে তিনটা পদ্ধতি আমরা বলি, যে একটা হলো অপারেশন বা সার্জারি, কেমোথেরাপি বা ঔষধের মাধ্যমে যে চিকিৎসাটা দেওয়া হয়, এবং রেডিয়েশন বা বিকিরণ চিকিৎসা, মানে দূর মানে রে দিয়ে বা রশ্মি দিয়ে যেটা cancer সেলগুলোকে ধ্বংস করার যে সিস্টেম।
বিকিরণ চিকিৎসা, রশ্মি,
এর বাইরে আরও কিছু ভেরি আছে, যেমন ইমিউনোথেরাপি বলি আমরা, হরমোন থেরাপি, টার্গেটেড থেরাপি, এরকম অনেক কিছু আছে। যাক, মূলত এই তিনটাই তিনটাতেই আমাদের যথেষ্ট অগ্রগতি হয়েছে। আমাদের cancer অপারেশনের যে, যেমন আগে আগে যেমন জেনারেল সার্জন, এখানে আমরা এখন cancer সার্জন বা সার্জিক্যাল অনকোলজিস্ট পাচ্ছি।
অনকোলজি আলাদা সাবজেক্ট তৈরি হয়ে গেছে।
এটা একটা সাবজেক্ট হিসাবে আমাদের মানে পোস্ট গ্র্যাজুয়েশনে এই সাবজেক্ট আছে, এখানে পড়ানো হচ্ছে, পাশ করছে ডাক্তাররা। এখানে আমাদের মেডিকেল অনকোলজি কথা বলি, কেমোথেরাপি যেটাকে বললাম আর কি, এখানেও বিশেষজ্ঞ ডাক্তার এখনও প্রয়োজনের তুলনায় অনেক দূরে আছি আমরা, কিন্তু আবার শুরুর তুলনায় অনেক দূরে এগিয়ে গেছি।
আচ্ছা।
তো এটা আছে। কেমোথেরাপির যে সর্বশেষ যে ওষুধটা সারা পৃথিবীতে আসছে, আবিষ্কার হচ্ছে, খুব অল্প সময়ের মধ্যে সেটা বাংলাদেশেও পাওয়া যাচ্ছে।
আচ্ছা।
বাংলাদেশেও কিছু কোম্পানি কেমোথেরাপির ওষুধ তৈরি করছে।
আচ্ছা।
আর বিকিরণ বা রেডিয়েশন চিকিৎসার যে সেই আমরা যখন দেখতাম যে কোবাল্ট কোবাল্ট না ডিপ এক্স রে মেশিন যখন আমরা আসি, cancer এ ছিল না, কিন্তু আমরা এখান থেকে রেফার করতাম ঢাকা মেডিকেল কলেজে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ঢাকা মেডিকেল কলেজে একটা ডিপ এক্স রে মেশিন, অর্থাৎ এক্স রে মেশিনটাই একটু কিলো ভোল্টেজে দেওয়া হতো, যেটা যেটা ওই অনেক ধরনের যে বলো পুড়ে যাওয়া, নানান ধরনের সমস্যা, সেখান থেকে তারপরে কোবাল্ট, এখন আস লিনিয়ার এক্সিলারেটর নামের অত্যাধুনিক মেশিন, এর সাথে প্রযুক্তি আছে আইএমআরটি, আইজিআরটি সহ মানে থ্রি ডি নানান ধরনের প্ল্যানিং, সব কিছুই বাংলাদেশে আছে। বাংলাদেশে আছে, এটা আমি যেমন বলছি দর্শকরা যাতে আবার আমরা ভুল মেসেজ না পাই, আমাদের বাস্তব অবস্থাটা বোঝার জন্য এই আধুনিক প্রযুক্তিগুলো সবই বাংলাদেশে আসছে। অনেক প্রাইভেট সেক্টরে অনেক ভালো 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 হাসপাতাল হয়েছে, কিন্তু এইটার প্রতি বাংলাদেশের যদি একশো শতকরা একশো জন মানুষের যে প্রবেশাধিকার, সেটা ভৌগোলিক এবং অর্থনৈতিক কারণে সেখানে আমরা শতকরা দশ ভাগের বেশি ওইটাতে দিতে পারছি না।
যেতে পারি না।
আবার পাশাপাশি সরকারি হাসপাতালেও কিন্তু চিকিৎসার সুযোগ বেড়েছে, কিন্তু সেখানে কিছু প্রবলেম আছে। সেই প্রবলেমগুলো আমাদের ব্যবস্থাপনা সংকটের কারণে আমাদের রোগীরা সেই সেবাটা, সেই সুযোগটা পাচ্ছেন না। যদি পরে সুযোগ পেলে হয়তো এটা নিয়ে একটু বলবো।
ধন্যবাদ স্যার। স্যার, আপনি যেহেতু প্রিভেন্টিভ অনকোলজি নিয়ে কাজ করছেন, অনেক বছর ধরেই কাজ করছেন, গবেষণা করছেন, আমরা আপনার কাছে জানতে চাইবো আসলে কোনো স্পেসিফিক cancer না, যে কোনো ধরনের cancer এর ক্ষেত্রেই শরীরে সামগ্রিক পরিবর্তনগুলো বা লক্ষণগুলো দেখলেই মানুষের উচিত হচ্ছে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে যোগাযোগ করা।
রাইট, আসলে সারা শরীরের সব অঙ্গেই তো cancer হইতে পারে এবং এক একটা অঙ্গের cancer এর কিছু উপসর্গ যেগুলি থাকে অনেক রকম থাকে।
জি স্যার।
তো এগুলি তো সব মানুষের পক্ষে মনে রাখা সম্ভব না। সাধারণ মানুষকে সচেতন করার জন্য এটা আমরা না, এটা আন্তর্জাতিকভাবেই বলা হয় সেভেন সিগন্যালস অফ cancer, মানে cancer এর সাতটি সতর্ক সংকেত।
আচ্ছা আচ্ছা,
তবে আগেই বলে রাখি, এই সতর্ক সংকেতগুলো কারোর মধ্যে একটা বা দুটা একটা বা দুটা যদি থাকে, দেখা দিলেই কিন্তু আমরা আতঙ্কিত হব না যে cancer হয়ে গেছে। এগুলো কিন্তু অন্য অনেক রোগের বেলাও হইতে পারে, আবার cancer এর বেলাও হইতে পারে। এই জন্য আমরা বলি এই ধরনের লক্ষণ দেখা দিলে দুই সপ্তাহ হাতের কাছে যে চিকিৎসাটা পাওয়া যায় সেটা নেওয়ার নেবেন, এবং সেটা নেওয়ার পরেও যদি কোনো পরিবর্তন না হয় তখন অবশ্যই cancer এর কথাটা মাথায় রেখে ডাক্তারের পরামর্শ নিতে হবে। তো আমি প্রথমেই একটা একটা করে একটু বলার চেষ্টা করব। প্রথমে হলো যেমন খুসখুসে কাশি বা ভাঙা কণ্ঠস্বরে, এটা তো নানান কারণে হতে পারে, ঠান্ডা লাগলে হইতে পারে।
হ্যাঁ, ঠান্ডা লাগলে হতে পারে।
তো আমরা অনেক সময় লেবু চা, আদা চা, তারপর একটু অ্যান্টিহিস্টামিন নিজেরা নিজেরা কিনে খাই, ইভেন এমনকি ওষুধের দোকানে গিয়ে এক কোর্স অ্যান্টিবায়োটিক নিয়ে ফেলি আমরা।
হুম হুম,
কিন্তু দুই সপ্তাহ গেল কোনো পরিবর্তন হলো না, গলাটা খনখনে বা ফ্যাসফ্যাসে কণ্ঠটা হয়ে গেল, আবার কাশি যাচ্ছে না, তখন আমাদেরকে মনে করতে হবে যেটা, যেমন এই যে ল্যারিংস বলি না আমরা, যে স্বরযন্ত্র যেটাকে বলি, ভয়েস বক্স, এর জায়গার cancer এর লক্ষণটা এরকম করে আসতে পারে।
আচ্ছা,
আবার ফুসফুসের cancer এর যদি একটু অ্যাডভান্স স্টেজে চলে যায় তখনও এরকম হতে পারে।
হতে পারে,
আর আরেকটা হলো যেমন স্তনে বা শরীরের যে কোনো জায়গায় যদি একটা চাকা বা পিণ্ড বা একটা গোটার মতো, মার্বেলের মতো, সুপারির মতো এরকম কোনো কিছু ফিল করা যাচ্ছে সারা শরীরের যে কোনো জায়গায়, বিশেষ করে ব্রেস্ট cancer, ব্রেস্টের কথা আমি বলছি, তাহলেও আমাদেরকে ডাক্তারের কাছে যেতে হবে। কারণ এটা কিন্তু অন্য কোনো নর্মাল কারণে হইতে পারে, আবার আবার cancer এর কারণে হইতে পারে।
হতে পারে,
আমরা বলতে পারি যে অস্বাভাবিক রক্তক্ষরণ শরীরের যে কোনো রাস্তায়, নাক দিয়ে, মুখ দিয়ে, বমির সাথে, পায়খানার রাস্তায়, প্রস্রাবের রাস্তায়, মেয়েদের যদি আমরা যদি বলি যে মাসিকের যে রাস্তা, সে এই যে কোনো জায়গা দিয়ে যদি একটা অস্বাভাবিক রক্তপাত হইতে থাকে তখন আমরা বলবো যে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেন, কারণ এটারও এই ক্যান্সারের একটা কারণেও হইতে পারে।
আচ্ছা
ঢোক গিলতে অসুবিধা বা হজমের গণ্ডগোল, এই দুইটা অবশ্য দুই জিনিস কিন্তু একসাথে লাগানো হয়েছে।
আচ্ছা
ঢোক গিলতে অসুবিধা বলতে যেমন একজন লোকের খুব কোষ্ঠকাঠিন্য হচ্ছে, দেখা যাচ্ছে আবার কয়েকদিন পরে আবার লুজ মোশন, আবার কোষ্ঠকাঠিন্য, এটাও কিন্তু I IBS নামে একটা রোগ আছে, ইরিটেবল বাউল সিনড্রোম, এরকম হইতে পারে। আবার ওই ক্ষুদ্রান্ত্রের ক্যান্সারের কারণেও হইতে পারে। আবার ঢোক গিলতে অসুবিধাটা কীরকম, যে প্রথমে হয়তো শক্ত খাবার খাইতে পারছে না, ভাত খাইতে পারতেছে না, মাংস খাইতে পারতেছে না, এক পর্যায়ে গিয়ে দেখা যাচ্ছে এক ঢোক পানি গিলতে পারতেছে না। এটা এই যে ইসোফেগাস বা খাদ্যনালী যেটা, এই খাদ্যনালীর ক্যান্সারের লক্ষণটা এইভাবে হইতে পারে, অন্য কারণেও হইতে পারে, আবার এটাও হইতে পারে। কাজে ডাক্তারের পরামর্শ নেওয়াটা খুবই দরকার। আমরা বলছি যে এই যে মলমূত্র ত্যাগের অভ্যাসের পরিবর্তন, দীর্ঘদিন একটা অভ্যাস হয়ে গেছে, হয়তো একবার টয়লেটে যায় বা দুইবার যাই, কোনো সমস্যা নাই, এটা কিন্তু হঠাৎ করে একটু মনে হচ্ছে যে না যাচ্ছি টয়লেটে যাচ্ছি কিন্তু কমপ্লিট হচ্ছে না, আবার যাওয়া লাগতেছে, আবার যাওয়া লাগতেছে, এরকম যদি হইতে থাকে আমরা একবার তখন ওই যে বৃহদন্ত্রের যে আছে রেকটাম, কোলন, এই জায়গাগুলোর ক্যান্সারের এরকম লক্ষণ হইতে পারে, এই কথাটা আমরা মনে রাখার চেষ্টা করব।
আচ্ছা, জি জি,
তারপর হলো যে সহজে সারে না এমন কোনো ক্ষত বা ঘা, ডায়াবেটিস হলে ঘা শুকায় না, এটা আমরা জানি, কিন্তু ডায়াবেটিসও নাই আবার ঘা শুকাতে দেরি হচ্ছে, এরকম যদি হয় আমরা এটাও মনে করব একবার তো ডাক্তারের পরামর্শটা আমরা নেই।
আচ্ছা, এটা আমরা সবাই জানি।
আর সবশেষ যেটা বলবো সাত নম্বর, তিল কিংবা আঁচিলের মধ্যে যদি কোনো সুস্পষ্ট পরিবর্তন, তিল হয় মানুষের শরীরে নানান রঙের, এবং আঁচিল যেটা একটু উঁচু হয় না, চামড়ার মধ্যে একটু উঁচু থাকে যে ওই আঁচিল যেটাকে আমরা বলি, এই তিল বা আঁচিলের মধ্যেও যদি কোনো সুস্পষ্ট পরিবর্তন হয়, যেমন হঠাৎ দ্রুত আকারে বেড়ে গেল, আকৃতিটা চেঞ্জ হয়ে গেল, খসখসে হয়ে গেল, ভিতর থেকে চাপ দিলে বা এমনি এমনি একটু কষ বেরোলো যেটা আবার একটু লালচে টাইপের মানে রক্ত, তখন অবশ্যই একজন ডাক্তারের কাছে যেতে হবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হতে পারে এটা অন্য কোনো সাধারণ রোগ হতে পারে, আবার ক্যান্সারের মতো একটা রোগ হতে পারে। এটাই আমরা বেশি বেশি করে সবাইকে বলতে বলবো, যাতে জনগণ, যাতে সাধারণ মানুষ যাতে এই ধরনের লক্ষণ দেখা দিলে আর দেরি না করে ডাক্তারের কাছে যায়।
জি স্যার,
যদি cancer না হয়ে থাকে তাহলে তো নিশ্চিন্ত, আর যদি হয়েও থাকে একটু প্রথম অবস্থায় ধরা পড়লে চিকিৎসা চিকিৎসায় সুস্থ হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে, টাকা পয়সা খরচ কম হবে, শরীরের উপরে অত্যাচার কম হবে, সব দিক থেকেই লাভ।
জি স্যার, জি স্যার, জি স্যার, অত্যন্ত ধন্যবাদ স্যার। আপনি খুব সুন্দর করে সাতটা যে সিগন্যাল, যেটা আমাদের ডেঞ্জার সাইন বা সেভেন সিগন্যাল যেটাকে বলি আমরা, সাতটা জনগণের উদ্দেশ্যে আমাদের কথা থাকবে যে এই সাতটা লক্ষণকে অবশ্যই মাথায় রাখবেন এবং এই সাতটা লক্ষণ যদি আপনি দেখেন এবং স্যার যেভাবে বলেছেন যদি এই অবস্থায় দেখেন অবশ্যই আপনার নিকটবর্তী চিকিৎসকের শরণাপন্ন হবেন। এই পর্যায়ে স্যারের কাছে জানতে চাইবো, স্যার আপনি শুরুতে আলোচনার মধ্যে একটু বলেছিলেন যে আমাদের জীবনযাত্রা প্রণালীর পরিবর্তন, জীবনযাত্রা প্রণালীর কী কী অভ্যাসগত পরিবর্তনের কারণে এখন ক্যান্সারের প্রবণতা বাড়ছে?
ধন্যবাদ। আমি কয়েক সেকেন্ড, তিরিশ সেকেন্ড সময় নেব বাড়তি, যে যে লাইফস্টাইলের পিছনে কতগুলো ব্যাপার আছে, ব্যাকগ্রাউন্ডে কিছু পরিবর্তন, যেমন আমাদের অপরিকল্পিত নগরায়ন যে হচ্ছে, মানে সারা মানে গ্রাম থাকতেছে না, সব শহর হয়ে যাচ্ছে, এবং সেই শহর হইতেছে অপরিকল্পিত।
জি স্যার, জি স্যার, জি স্যার। আচ্ছা স্যার, একটা ফোন আছে, আমরা একটু সম্মানিত দর্শক সম্মানিত দর্শক আপনি আপনার নাম, বয়স বলে আপনার অসুবিধা বলবেন, স্যারের সাথে কথা বলতে পারবেন সরাসরি।
শিওর শিওর শিওর
আচ্ছা স্যার, কেটে গেছে, আমরা আলোচনা।
হ্যাঁ, সেটা হলো যে এই যে অপরিকল্পিত নগরায়ন, যেখানে আমাদের রাস্তাঘাট নাই, বাচ্চাদের খেলার মাঠ নাই, এই যার জন্য ফিজিক্যাল অ্যাক্টিভিটি, যেটা cancer প্রতিরোধের একটা বড় ব্যাপার, খাদ্যাভ্যাস, এটা একটা বড় ফ্যাক্টর। আরেকটা হলো যে বিশ্বায়ন, বিশ্বায়নের ফলে হয়েছে কি যে অন্য ওই দূর দূর যে আমাদের দূরের যে সংস্কৃতি সেগুলি আমাদের মধ্যে চলে আসতেছে, সাথে সাথে ভালোটা আমরা খুব কমই নেই, খারাপটা বেশি নেই। যেমন আমাদের খাদ্যাভ্যাসের মধ্যে এই যে জাঙ্ক ফুড, ফাস্ট ফুড এগুলি এবং টিনজাত খাবার যেগুলি এখন আমাদের জীবনযাত্রাটা পরিবর্তন হয়েছে, সবাই সেই এটা নাই, খোলা মাঠ নাই, খাঁটি জিনিস নাই, খাবার নাই, সব কিছুর মধ্যে এই পরিবর্তনটা আসছে। তারপরেও আমি তিনটা জিনিসের উপরে বেশি জোর দিতে চাই। নাম্বার ওয়ান, খাবার দাবারের কথা বললাম, যারা অতি ওই যে টিনজাত খাবার, তারপরে ওই যে ফাস্ট ফুড, জাঙ্ক ফুড তো বললামই, পাশাপাশি অতিরিক্ত অ্যানিম্যাল প্রোটিন, মানে অ্যানিম্যাল প্রোটিনের মধ্যেও আবার একটু ভাগ আছে, যেটা আমরা বলি যে আমরা বলি যে চার পায়ের জন্তুর যে সমস্ত খাবার যেগুলি, এবং চর্বি মানে লাল টকটকা যেটা বলি চর্বিযুক্ত খাবারগুলো, সেগুলি যারা বেশি খায় তাদের মধ্যে ওই যে বৃহদন্ত্রের ক্যান্সারের কথা আমি বললাম সেগুলি হয়, ব্রেস্ট ক্যান্সারও বেশি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলি খেলে মুটিয়ে যাওয়ার প্রবণতা হয় এবং যত বেশি মুটিয়ে যাবে একজন নারী তার ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি তত বাড়বে। বাচ্চাদের বুকের দুধ খাওয়ানোটা আমাদের আমাদের যে যে মানে চিরন্তন যে এটা ব্যাপারটা, যে সেটাও এখন কর্মজীবী নারীরা তারা যেখানে কাজ করেন সেখানে এরকম কোনো ডে কেয়ার সেন্টার নাই, বাচ্চাটাকে নিয়ে এসে যে বুকের দুধ খাওয়াবেন, এই বুকের দুধ না খাওয়ানোর কারণে আবার মায়ের স্তন cancer হওয়ার ঝুঁকি বেড়ে যায়।
জি আচ্ছা
শাকসবজি ফলমূল যেভাবে ফ্রেশ আগে যে পাওয়া যেত গ্রামে গ্রামে বা মফস্বলে, এখন সেটাও খুব একটা পাওয়া যায় না বলে শাকসবজি ফলমূল খেলে কি হয় যে এখানে ফাইবার বা আঁশ বেশি থাকে, ওই যে বৃহদন্ত্রের cancer হওয়ার ঝুঁকিটা কমে যায়। এখানে বিটা ক্যারোটিন নামের কিছু প্রোটেক্টিভ, মানে আমাদের cancer থেকে সুরক্ষা দেয় এমন কিছু উপাদানও থাকে, এগুলি আছে। তারপরে যেমন আমাদের বলছি পরিষ্কার পরিচ্ছন্নতা, এই যে খাওয়ার পরে যে মুখ পরিষ্কার করা, দাঁত পরিষ্কার করা, সারা শরীরের পরিচ্ছন্নতা, বিশেষ করে নারীদের যে পিরিয়ডের সময় বা মাসিকের সময় যে জীবাণুমুক্ত অবস্থাটা মেনটেন না করাটা জরায়ু মুখের ক্যান্সারের লক্ষণ একটা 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 কারণ হয়ে দাঁড়ায়।
জি স্যার,
এই ধরনের যে অভ্যাসের পরিবর্তনগুলো, ধূমপান একটা বড় ফ্যাক্টর। শতকরা পঞ্চাশ ভাগেরও বেশি cancer সারা শরীরের একদম তামাক এবং মানে ধূমপান ও তামাকজাত বিভিন্ন দ্রব্য, যেমন বিড়ি সিগারেট শুধু না, জর্দা, সাদা পাতা, গুল, খৈনি, এগুলির কারণে আমাদের শরীরের অর্ধেকেরও বেশি cancer সাথে সম্পর্ক আছে। অ্যালকোহল বা মদ্যপান, আমাদের ওই যে কালচার পরিবর্তন হয়ে যাচ্ছে বললাম না, যে পশ্চিমা সংস্কৃতি আমাদেরকে আস্তে আস্তে আগ্রাসনের মধ্যে পড়ে যাচ্ছি আমরা।
বিশ্বায়ন,
আমরা এখন যে নাটক সিনেমা যেগুলো দেখি, আমাদের পার্শ্ববর্তী দেশের যে সমস্ত সিরিয়ালগুলো হয়, আমার তো মাঝে মাঝে মনে হয় ওই সমস্ত দেশে কি মানুষ পানি খায় না, মানে এরকম এই যে অ্যালকোহল বা মদ্যপানকে উৎসাহিত করা হয়, এগুলি আমাদের যে কত ক্ষতি ক্ষতি করতেছে।
সেটাই এমনভাবে প্রমোট করা হচ্ছে,
লিভারের cancer এখানে যেদিক থেকে যায়, মানে ঠোঁটের cancer, জিহ্বার cancer, খাদ্যনালীর cancer, পাকস্থলীর cancer, লিভারের cancer, এগুলি। তো এইভাবে আমাদের জীবনযাত্রার মধ্যে আরেকটা জিনিস আছে আমাদের, ওই আবারও বলি যে ভালো জিনিস তো আমরা নিই না, খারাপটা নেই। এই যে আমাদের সমাজের একটা ছিল হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান যাই হোক না কেন, একটা পারিবারিক একটা বিশ্বস্ততা, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে পবিত্রতা, এগুলি থেকে আস্তে আস্তে আমরা নানান ধরনের মেলামেশা, একাধিক সঙ্গীর সাথে মেলামেশা, যেটা আমাদের জরায়ুমুখের cancer সহ আরও কিছু cancer মানে ছড়ানোর পিছনে দায়ী। এই সামগ্রিকভাবে আমাদের এই জায়গাগুলোতে পরিবর্তন আনা দরকার। আমাদের ওই ভালো এই যে মুখ পরিষ্কার পরিচ্ছন্ন থাকার অভ্যাস করতে হবে, খাবার দাবারের মধ্যে যেগুলি বললাম শাকসবজি ফলমূল এগুলো বেশি খেতে হবে। তারপরে আমরা যেটা বলছি যে বাচ্চাকে বুকের দুধ অবশ্যই খেতে হবে। তারপর একাধিক সঙ্গীর সাথে মেলামেশা না করা, এবং টিকা, অন্তত দুটা টিকার কথা আমরা বলতে পারি যে এটা যেন আমরা ভুল না করি। যেমন হেপাটাইটিস বি এর এগেনস্টে টিকা দেওয়া আগে দেওয়া হতো না আমাদের সময়, এখন কিন্তু বাচ্চাদের যে ইপিআই শিডিউলের মধ্যে দেওয়া হচ্ছে, যারা আগে নেয় নাই বা কোনো কারণে দেওয়া হয় নাই তাদের এই টিকাটা দেওয়া দরকার।
দিয়ে দিচ্ছে,
তাহলে অন্তত হেপাটাইটিস বি জনিত যে লিভার cancer সেটা থেকে আমরা মুক্ত থাকতে পারবো।
সেটা হবে না।
আর হিউম্যান প্যাপিলোমা ভাইরাস নামের যে ভাইরাসটাকে আমরা বলি দুষ্ট দুষ্ট ভাইরাস, কারণ এই ভাইরাসটা জরায়ু মুখের ক্যান্সারটাতে ছড়ায়, যে এটার বাহন হিসেবে, এটা মূল হিসেবে কাজ করে এই ভাইরাসটা। এবং এই ভাইরাসের বিরুদ্ধে ভ্যাকসিন আছে, যে ভ্যাকসিনটা বাংলাদেশ সরকার এই গত বছর শুরু করেছে, যে নয় থেকে চোদ্দ বছর বয়স বা ক্লাস ফাইভ থেকে নাইন পর্যন্ত যারা পড়াশোনা করে তাদের সবাইকে বিনা পয়সায় এক ডোজ এই ভ্যাকসিনটা দেওয়ার কর্মসূচি অলরেডি নেওয়া হয়েছে।
আচ্ছা
প্রায় শতকরা নব্বই ভাগের মতো প্রাথমিক পর্যায়ে রেসপন্স বা আমি বলবো সফলতার হার, এবং এরপর থেকে এটা চলতে থাকবে। ওই দশ বছর বয়স যারা এবং ক্লাস ফাইভ ফাইভে পড়ে সরি, তাদেরকে এই টিকাটা, আমি নয় বছর না বোধহয় সম্ভবত দশ বছর থেকে শুরু আমাদের দেশেরটা, তো এই আর কি। এমনি অন্য উন্নত বিশ্বে ওরা সবাই বলে যে নয় থেকে চোদ্দ বছর দ্য বেস্ট, মানে সব থেকে ভালো সময়।
আচ্ছা,
এই জিনিসগুলো যদি আমাদের কিছু জীবনযাত্রার মধ্যে আসলো আর কিছু ব্যবস্থার কথা বললাম ভ্যাকসিনেশনের মতো, এগুলি যদি আমরা নিতে পারি তাহলে সামগ্রিকভাবে cancer থেকে আমরা নিজেদেরকে অনেকটা সুরক্ষা দিতে পারবো। অন্তত প্রতিরোধ, প্রাথমিক প্রতিরোধের কথা বললাম। এরপরে দ্বিতীয় পর্যায়ের প্রতিরোধের মধ্যে আসবে স্ক্রিনিং এবং তৃতীয় পর্যায়ের প্রতিরোধের মধ্যে যেমন পেলিয়েটিভ কেয়ার, এই দুইটা বিষয় খুব ইম্পর্ট্যান্ট আমি মনে করি।
স্ক্রিনিং, প্যালিয়েটিভ।
আর চিকিৎসার বিষয়ে তো আমরা অবশ্যই মানে বলবো।
জি স্যার। স্যার, স্ক্রিনিংয়ের গুরুত্ব কতটুকু স্যার, এবং আমাদের দেশে কি কি স্ক্রিনিং পদ্ধতি প্রচলিত আছে?
খুবই গুরুত্বপূর্ণ স্ক্রিনিং। এটা আমাদের দেশে একসময় অত বেশি আমরা নিয়ে আমরা অত বুঝতাম না, জানতাম না, কিন্তু এখন সারা পৃথিবীতে যে যত আগে ধরা পড়বে।
জি স্যার, স্যার একটি ফোন আছে, আমরা ফোনটা নেই।
হ্যাঁ, sure sure.
সম্মানিত দর্শক, আপনার নাম পরিচয় বলে ফোন করবেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, শুনতে পাচ্ছি।
হ্যালো,
সম্মানিত দর্শক, আমরা শুনতে পাচ্ছি আপনার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি একটা বাচ্চা নিয়ে কথা বলবো, মানে সে হচ্ছে চোদ্দ বছর। ওনার শরীর দিয়ে আগে পানি পড়তো, অনেক করে পানি, চার পাঁচ বালতির মতো এরকম পানি পড়তো, তারপরে রক্ত। এখন অনেক আমরা ডাক্তার কবিরাজ দেখাইছি, কিছুতে কিছু হচ্ছে না। এখন আপনার চোখ দিয়ে রক্ত পড়ে, তারপরে আপনার নাক দিয়ে পড়ে, লোমকূপ দিয়ে পড়ে, কিন্তু ডাক্তাররা বলে যে এরকম রোগের কোনো লক্ষণ ওরা কোনো মেনশন করে বলতে পারছে না যে এটা কি রোগ আর কি, সে সম্পর্কে জানতে চাচ্ছি।
জি, ধন্যবাদ, আমরা মনে বুঝতে পেরেছি।
কেউ বলে যে ওই মাদ্রাসায় পড়তো, ওকে।
Bleeding, unusual bleeding বা অ্যাবনর্মাল ব্লিডিং, আমার মনে হয় এটা সবার, এটা এটা যে আমাদের রক্তরোগ বিভাগ, আমাদের যে হেমাটোলজি বিভাগ আছে, মানে রক্ত এবং ওই যে লিম্ফয়েড টিস্যু যেটাকে আমরা বলি, সেগুলির চিকিৎসাটা এখন আলাদা হয়ে গেছে।
bleeding, চোখ চোখ নাক লোমকূপ দিয়ে ব্লিডিং হচ্ছে। জি স্যার,
মানে আমার মনে হয় যে উনি একজন রক্তরোগ বিশেষজ্ঞের পরামর্শটা আগে নিক, বা যদি ওখানে যদি না থাকে হাতের কাছে তাহলে জেলা হাসপাতাল বা কাছের যে মেডিকেল কলেজ আছে সেখানে গিয়ে আমার মনে হয় যে এটা দেখানো দরকার।
জি স্যার, এখন হেমাটো অনকোলজি ডিপার্টমেন্ট আলাদা হয়েছে।
ওই যে ওই যে ওই কবিরাজি বা এগুলিতে এগুলির উপরে নির্ভর করাটা ঠিক হবে না। আপনি অবশ্যই সদর হাসপাতাল বা আপনার কাছে যে যে হাসপাতালটি আছে সেই হাসপাতালে গিয়ে আপনি দেখান। যদি ওখানে রক্তরোগ বিভাগ নাও থাকে আপনি ওখানে গিয়ে মেডিসিন বিভাগে হলেও আপনি আগে দেখান জিনিসটাকে, বা পেডিয়াট্রিক্স, বাচ্চা তো পেডিয়াট্রিক্স শিশু বিভাগে গিয়ে দেখাবো।
জি জি স্যার, স্যার আমরা স্ক্রিনিং স্ক্রিনিং নিয়ে আলোচনা জি স্যার, স্যার আমরা স্ক্রিনিং নিয়ে আলোচনা করছিলাম।
স্ক্রিনিং নিয়ে কথা বলছিলাম। স্ক্রিনিংয়ের গুরুত্ব অনেক অপরিসীম। এখন স্ক্রিনিং কাকে বলি আমরা? আমরা তো বললাম যে এতক্ষণ যে সাতটা বিপদ সংকেতের কথা বললাম, এগুলি দেখা দিলে ডাক্তারের কাছে গেলেও কিন্তু প্রাথমিক অবস্থায় ধরা পড়বে, কিন্তু আমরা এই জায়গায় থামতে চাই না।
আচ্ছা,
চিকিৎসা বিজ্ঞানের যে উন্নতির কথা আমি বললাম সেটারই আরেকটা প্রমাণ আমরা এখানে দিতে পারবো। সেটা হলো যে এখন আর আমরা অপেক্ষা করব না যে একজনের লক্ষণ দেখা দিচ্ছে কিনা, কিন্তু আমরা বলবো যে যাদের cancer হওয়ার ঝুঁকি আছে, আমি অনেকগুলো রিস্ক ফ্যাক্টর বললাম না যে এই কারণে হতে পারে cancer, যাদের এই ধরনের রিস্ক ফ্যাক্টর আছে সেই তাদেরকে আমরা মানে কি করব, মানে ঝুঁকি আছে যাদের, তাদেরকে আমরা কিছু সহজ, আমরা বলি সিম্পল, আর একটা শব্দ বলি ডাক্তারি ভাষায় নন ইনভেসিভ, এর বাংলা যদি আমরা বলি যে কাটা ছেঁড়া কষ্টদায়ক হবে না এমন কিছু পরীক্ষা নিরীক্ষা আমি প্রয়োগ করব কাদের উপর, যাদের মধ্যে ওই ঝুঁকিটা আছে সবার উপর র্যান্ডমলি।
নন ইনভেসিভ, কাটা ছেঁড়া ছাড়া সবার।
এবং এভাবে যদি কিছু গোপন cancer রোগী খুঁজে বের করতে পারি তার নাম হলো cancer স্ক্রিনিং।
জি স্যার।
তো সব ক্যান্সারেরই কোনো না কোনো স্ক্রিনিং টেস্ট আছে, কোনোটা বেশি কার্যকর, কোনোটা কম কার্যকর। কিন্তু বাংলাদেশের মতো আমরা যদি বলি যে উন্নয়নশীল দেশ বা লো রিসোর্স কান্ট্রিতে WHO বলছে যে অন্তত তিনটা cancer ব্যাপকভাবে স্ক্রিনিং করা সম্ভব, একটা স্তন cancer, একটা জরায়ু মুখের cancer, একটা মুখের cancer.
জি স্যার,
স্তন cancer তিনটা পদ্ধতি আছে, যে নিজেই নিজের স্তন প্রতি মাসে পরীক্ষা করা, একজন ডাক্তারকে দিয়ে বছরে একবার পরীক্ষা করা, বা সন্দেহ হলে ডাক্তারকে দিয়ে পরীক্ষা করা।
জি স্যার, জি স্যার। স্যার আমরা জানলাম, আমরা স্যার এটা নিয়ে আরেকদিন আলোচনা করব স্যার।
হ্যাঁ, আরেকদিন করতে হবে, স্ক্রিনিং একটা বড় বিষয়।
আমাদের আমাদের আজকে আমরা প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। আমি স্যার আপনাকে শেষ যে প্রশ্নটা করব, cancer চিকিৎসার জন্য বাংলাদেশের যে পদ্ধতিগুলো আছে, আমরা কি বাংলাদেশ দেশ হিসেবে স্বয়ংসম্পূর্ণ, বা রোগীরা কোথায় যাবে আসলে?
হ্যাঁ,
স্যার এক এক মিনিটের মধ্যে।
না, আমরা এখনো স্বয়ংসম্পূর্ণ না, কারণ আমাদের যে বিশাল রোগীর সংখ্যা আমরা বললাম এক লাখ সাতষট্টি হাজার নতুন রোগীকে চিকিৎসা দেওয়ার মতো ক্ষমতা আমাদের নাই। আমাদের ক্যান্সারের চিকিৎসা পদ্ধতিগুলো আছে, কিন্তু সেই সেই সামর্থ্য এখনো সরকারি পর্যায়ে এখন আমাদের হয় নাই। আর বেসরকারি পর্যায়ে কিছু হাসপাতাল হয়েছে যেগুলিতে প্রবেশাধিকার অর্থনৈতিক কারণে শতকরা নব্বই ভাগ মানুষের পক্ষে সম্ভব না, এত খরচ সেখানে। এই জন্য আমরা বলবো সরকারি হাসপাতালের যে কার্যক্রমটাকে বাড়াতে হবে, কারণ এখনও বাংলাদেশের মানুষদের চিকিৎসা মতো একটা মৌলিক কি বলবো অধিকার আমি বলতে পারি, যদিও এটা সাংবিধানিক সাংবিধানিকভাবে নাই, তারপরেও আমরা বলছি এটা করতে হবে, রাষ্ট্রের এই দায়িত্বটা নিতে হবে সবার জন্য।
অবশ্যই।
স্বাস্থ্য যেটা আমরা বলছি এটা তো সিগনেচার করছে আমাদের বাংলাদেশ, তো সেখানে আমি বলতে পারি সরকারি হাসপাতালগুলোর সুযোগ সুবিধা বাড়ানো দরকার। বিভাগীয় পর্যায়ে যে cancer হাসপাতালের উদ্যোগ নেওয়া হয়েছিল সেটা ভয়া ভয়া ভয়াবহভাবে এটা মানে কচ্ছপ গতিতে চলছে, এটা অবশ্যই দ্রুত বাস্তবায়ন করা দরকার। মেডিকেল কলেজগুলোতে, সরকারি মেডিকেল কলেজগুলোতে cancer চিকিৎসার শুধু একটা রেডিওথেরাপি থাকলে হবে না, ক্যান্সারের যে বিভিন্ন পদ্ধতিগুলো সেগুলি থাকতে হবে। আর বেসরকারি হাসপাতালগুলো যেন গরিব রোগীদের জন্য শতকরা দশ ভাগ সেবাটা যাতে দেয়, এটা সরকারের ব্যবস্থা নেওয়া উচিত। এবং সবার পরে বলবো অনেক অলাভজনক প্রতিষ্ঠান হওয়া দরকার। আমি এখন যে প্রতিষ্ঠানটাতে কাজ করি গণস্বাস্থ্য, আমাদের মরহুম ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর নীতি অনুযায়ী যে হাসপাতালটা হয় কম খরচে এবং রোগীর আর্থিক অবস্থা অনুযায়ী, এই ধরনের হাসপাতাল এখানে আমরা চেষ্টা করছি, আমরা আস্তে আস্তে এটাকে পূর্ণাঙ্গ cancer করার, কিন্তু আরও এরকম অনেক প্রতিষ্ঠান লাগবে যারা লাভের জন্য করবে না, মানুষকে মানুষকে যে বলি না সাদগায়ে জারিয়া বলে আমাদের ধর্মে বলে, এইরকমভাবে এই যে অসহায় রোগীগুলাকে একটু দেওয়ার জন্য করবে।
জি স্যার, দরকার স্যার। জি স্যার, ধন্যবাদ স্যার, thank you sir. স্যার আপনাকে আবার আবার আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি স্যার, আপনার অধ্যাপক হাবিবুল্লাহ তালুকদার রাসকিন স্যার, আপনার মূল্যবান সময় থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আশা করি সম্মানিত দর্শকবৃন্দ আমাদের আজকের অনুষ্ঠানে আপনারা উপকৃত হয়েছেন। পরবর্তী অনুষ্ঠান থেকে আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন এবং যে কোনো স্বাস্থ্য বিষয়ক সমস্যায় বাংলাদেশ মেডিকেল ডেন্টাল কাউন্সিল কর্তৃক অনুমোদিত পূর্ণাঙ্গ নিবন্ধনপ্রাপ্ত শুধুমাত্র এমবিবিএস ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।